প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনারা অনেকেই ছাদ বাগানে বাগান করে থাকেন, ফুল ফল সবজি দিয়ে ছাদ বাগানকে ভরিয়ে তোলেন। কিন্তু আজকে যেটি দেখাচ্ছি সেটি কিন্তু একটি ঔষধি গাছ, যেটা প্রতিটা হিন্দু বাড়িতে থাকে। এটি হচ্ছে তুলসী গাছ। প্রিয় ভিউয়ার্স, সনাতন ধর্মে এই তুলসী গাছকে যথেষ্ট সম্মান করা হয়, কিন্তু অন্যান্য ধর্মেও কিন্তু এই গাছটির গুরুত্ব অপরিসীম। কারণ এই গাছটির পাতা থেতলে তা থেকে যে রস আসে, সেই রস সামান্য আদা রস মিশিয়ে নিলে ঘরের বাচ্চা এবং বয়স্কদের জন্য যে হাঁচি কাশি ঠান্ডা লেগে যায় অতি গরমে বা অতি শীতের সময়, তা থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। ভিউয়ার্স, এই তুলসী গাছ আপনাদের ছাদ বাগানে একটি অবশ্যই রাখবেন। দেখুন, এখানে আমার এখানে অনেকগুলো আছে, বেশ একটা তুলসী বাগানের মতো হয়ে গেছে। দেখুন, একটি, দুটি, তিনটি, এদিকে একটি, চারটি। এই চারটি টব সম্পূর্ণ একটি তুলসী বাগানের মতো হয়ে গেছে। তাছাড়া আমার আরও অনেক টব ছিল যেগুলোর মধ্যে তুলসী চারা গজিয়েছিল, বিভিন্ন ফলের টবে গজিয়েছে, ফুলের টবে গজিয়েছে, কিন্তু আমি সেগুলো আমার পাশে যারা আছে বন্ধুবান্ধব বা পাশের বাড়ি, তাদেরকে দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আপনারা ছাদ বাগানে অবশ্যই তুলসীর চারা রাখবেন। এই তুলসী দিয়ে আমাদের ছোট ছোট কিছু রোগবালাইকে আমরা দমন করতে পারি। তাছাড়া কখনো দেখা যায় এই হাত ছিলে গেলে বা একটু সামান্য কেটে গেলে এই তুলসী পাতার রসটা ব্যবহার করলে কিন্তু সেই কাটা ছেঁড়া থেকে যে রক্ত বেরোনো সেটা বন্ধ হয়ে যায়। আবার অনেক সময় আছে যে দাঁত চুলকানি, তাতেও কিন্তু এই তুলসী পাতা অনেকটা কার্যকরী ভূমিকা রাখে। প্রিয় ভিউয়ার্স, এ ধরনের আরও গাছ আছে, যেমন এর মধ্যে হতে পারে আপনার পাথরকুচি হতে পারে, আরও দু একটি, যেমন এই দেখি নিমের চারা, এগুলো আপনারা বসাতে পারেন, যেগুলো বিভিন্ন গাছগাছলার চিকিৎসার ক্ষেত্রে আপনাদের সহায়ক হবে। আর যেগুলো আমরা পাতা থেকে বিভিন্ন রকম উপকার পাই, অর্থাৎ আমরা যে গাছগুলো বুনে থাকি শুধুমাত্র তার পাতা পাওয়ার আশায়, সেই গাছগুলোতে কিন্তু অবশ্যই নাইট্রোজেনের পরিমাণটা গোড়ায় ভালো করে রাখতে হবে, কারণ নাইট্রোজেন গাছের পাতা বৃদ্ধিতে গাছকে শরীর গঠন সহায়তা করে। ভিউয়ার্স, প্রত্যেকটা গাছে কিন্তু আমার যথেষ্ট খাবার দেয়া আছে। দেখুন, যথেষ্ট খাবার দিয়ে রেখেছি। এখানে আমি গোবর সার এবং চা পাতা সামান্য মিশিয়ে এটার মধ্যে আমি দিয়েছি। এই সবগুলো টবে আমি এভাবেই দিয়েছি। দেখুন, আমার গাছগুলো কিন্তু যথেষ্ট সতেজ। যেহেতু আমরা তুলসী পাতার রস সেবনের জন্য গাছটাকে বসাই, সেহেতু এটাকে আমরা যথেষ্ট সতেজতাপূর্ণ রাখতে হবে। আর আমার গাছ কিন্তু যথেষ্ট সতেজ আছে। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আগামীতে কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। ততদিন ভালো থাকবেন সবাই, আর অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন, আর আমার ভালোবাসার মানুষ হয়ে পাশেই থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে।